নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফুলকপির একটি রেসিপি নিয়ে চলে আসলাম, খুবই সুস্বাদু একটি রেসিপি। তো ফুলকপি নানা রকমভাবে আপনারা ট্রাই করে থাকেন, আর আজকে যেটা করে দেখাবো ফুলকপির মাঞ্চুরিয়ান। তো ফুলকপির মাঞ্চুরিয়ান করতে আমার যা যা লাগবে সেগুলো ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ফুলকপি এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর সামান্য নুন জলে ফুলকপিটাকে কিন্তু আমি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। একদম জল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচোনো, আদা রসুন কুচিয়ে নিয়েছি, আর এখানে দেখুন ধনে পাতা কুচোনো রয়েছে। এখানে রয়েছে রসুন পাতা। রসুন গাছ বসালে যে পাতাগুলো ওপরে কুচি কুচি বেরোয় সেই পাতাগুলো কিন্তু এখানে আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা একসাথে বেটে নিয়েছি। এছাড়াও আমার বেশ কিছু জিনিস লাগবে, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য আমি কি কি নিচ্ছি আগে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি দিচ্ছি ময়দা। যতটা পরিমাণ আপনারা ফুলকপি নেবেন সেই বুঝে নেবেন। এখানে আমি হাফ বাটি ময়দা দিলাম। তার সাথে দেব কর্নফ্লাওয়ার। আপনারা অ্যারোটও দিতে পারেন, তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি। দু থেকে তিন চামচ মতো আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দেখুন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা দিলে খুব সুন্দর কালারটা আসবে। এবার দেব গোলমরিচের গুঁড়ো, দেব সামান্য নুন। দেখুন পরিমাণ মতো নুন দিচ্ছি। তো এখানে ফুলকপিটা অনেকটা বেশি বলে আমি আরেকটু ময়দা এখানে নিয়েছি। নিয়ে এবার ভালো করে এই শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা যেটা বাটাটা বেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। অল্প করে জল দিচ্ছি, একবারে বেশি দেবো না। দিয়ে ব্যাটারটাকে একটু গুলে নিচ্ছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, সেইভাবে কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে। সেই জন্য অল্প অল্প করে জল দেওয়াটাই ভালো, একবারে না দেওয়ার চাইতে। তো দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এইরকম ঠিক ব্যাটারটা তৈরি করেছি, খুব বেশি পাতলাও না আর খুব বেশি গাঢ়ও না। এবার ফুলকপির টুকরোগুলোকে, সেদ্ধ করা ফুলকপির টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কোটিং করে নিতে হবে এইভাবে।
দেখুন খুব সুন্দর করে কোটিংটা করে নিচ্ছি। এদিকে দেখতেই পাচ্ছেন কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই যে কোটিং করে রাখা ফুলকপিগুলো এরমভাবে নিয়ে নিয়ে এক এক করে ভেজে তুলে নেব। দেখুন তেলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো এইভাবে ভেজে তুলে নিতে হবে। ফুলকপির এইরকমভাবে রেসিপি করে খাবেন, অসাধারণ লাগে খেতে। আর এই গোবি মাঞ্চুরিয়ানটা আপনারা লুচি, পরোটা, তারপরে এমনকি চাউমিন দিয়েও খুব সুন্দর লাগবে খেতে। দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছু ফুলকপি দিয়ে দিয়েছি। এবার এগুলো এক পিঠ ভাজা হলে আস্তে আস্তে উল্টে দেবো আর লালচে লালচে করে ভেজে তুলে নেব। এবার এই পিঠটা একটু উল্টে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই কপিগুলোকে তুলে নেব, নিয়ে আবারও বেশ কিছু কপি কিন্তু এইভাবে ঠিক ভেজে তুলে নেব। এখানে ফুলকপিগুলো সমস্ত ভেজে তুলে রাখা হয়ে গেছে। বন্ধুরা, এখানে দেখুন তেলের মধ্যে আমি প্রথমে আদা আর রসুন কুচানোটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প করে লঙ্কা কুচোনো। আমি সামান্য সাদা তেল আর একটু অ্যাড করেছিলাম এখানে, তো অল্প করে লঙ্কা কুচোনোটা দিচ্ছি। তো ঝালটা আপনারা অবশ্যই নিজেদের চয়েস অনুযায়ী দেবেন। আদা রসুন আর লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর সয়া সস। দিয়ে দেবো সামান্য জল। সসের বাটিটায় একটু জল দিয়ে আমি খানিকটা জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সসটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো দেব নুন আর সামান্য চিনি আর গোলমরিচের গুঁড়ো। দেখুন সসটাকে খুব ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, অল্প দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সসটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে সসটা পুড়ে না যায়, সেই জন্য কিন্তু জলটাও দেওয়া হয়েছে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো অল্প চিনি, যেহেতু নুন দিয়েছি, সসেও কিন্তু নুন থাকে, তো সুন্দর ব্যালেন্স আনার জন্য একটু চিনি দিতে হবে। দেখুন খুব অল্প করে চিনি দিচ্ছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো।
এবার ভেজে রাখা ফুলকপিগুলোর মধ্যে সমস্ত দিয়ে দেবো একসাথেই। দিয়ে খুব ভালো করে সসের সাথে মাখিয়ে নেব। আপনারা যদি আরেকটু জল দেন, যদি এরকম মাখা মাখা না খেতে চান তো আরেকটু জল এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সামান্য একটু জল দেবো, খুবই সামান্য জল দিলাম। খুব বেশি কিন্তু সময় লাগে না এই রেসিপিটি তৈরি হতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন একদম রেডি হয়ে এসছে। তো সবশেষে আমি এখানে একটু ধনেপাতা কুচোনো আর একটু রসুন পাতা কুচোনো দিয়ে দেবো। আপনারা পারলে পেঁয়াজ পাতা পাওয়া যায়, সেই পেঁয়াজ পাতাও দিতে পারে। তো আমি এখানে রসুন পাতা আর ধনে পাতা কুচোনোটা দিয়ে দিলাম। একদম হয়ে গেছে Gobi Manchurian রেডি। এবার আমি নামিয়ে নেব। তো চলুন বন্ধুরা এবার নামিয়ে নিই, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন সমস্ত নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন Gobi Manchurian সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নিত্য নতুন এরকম রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে। টাটা বন্ধুরা।